নর্মাল আছে, বাজার আগুন নাই।
নর্মাল আছে,
তারা চাই বাজার কমুক, পাবলিক খাক।
আর পারবো না।
আচ্ছা, অসাধারণ লাগছে দেশীয় পেঁয়াজের মতোই।
এ কুমাটা আমি মনে করি বাংলাদেশের ক্ষতি, কৃষক বাঁচবে বাংলাদেশ বাঁচবে।
ক্ষতি।
এরকম কিনলে কৃষকও বাঁচে, ব্যাপারীও বাঁচে, আড়তদারও বাঁচে। পনেরো দিন পরে বাড়তেও পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি কিন্তু আপনাদেরকে আজকে সরাসরি কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার। আপনারা কিন্তু চালচিত্র দেখতেই পাচ্ছেন দেশীয় পেঁয়াজ এলসি পেঁয়াজ আছে। আসলে বাজারটা যাচ্ছে কেমন, বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্য নেই আড়তদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটা ধৈর্যের সঙ্গে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। বড় ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, খারাপ
ভালোই আছে। এই যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বাজারে ঢুকছে, টোয়েন্টি পার্সেন্ট কমায় দিছে, পাঁচশো পঞ্চাশ ডলারের সীমা নেই বাজার, নাকি পেঁয়াজের বাজার পানির দরে বিক্রি হচ্ছে? আসলে কি তাই?
আসলে তা না। এই একটা মুখের একটা ইয়া, ইন্ডিয়ান ভ্যাট কমালে কি সব টাকা কমা দেয়? বাংলাদেশের পেঁয়াজ তারপর এই ঘটনার কারণে এক দেড়শো টাকা দুইশো টাকা কমে গেছে। এ কমাটা আমি মনে করি বাংলাদেশের ক্ষতি, কৃষক বাঁচবে বাংলাদেশ বাঁচবে।
ক্ষতি। রাইট
চার হাজার কিলো সমস্যা নেই, আমি ইন্ডিয়ান কেন একশো পাঁচ টাকা কিনবো?
রাইট।
ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করার মতো বীজ আমাদের দেশে আছে তো অনেক আছে, অনেক আছে।
এখন অনেক পেঁয়াজ আছে,
ইন্ডিয়ান বীজ না আসলেও আমাদের দেশে বীজ চলবে ইনশাল্লাহ।
প্রচুর বাজারে এখনো ছয় লাখ দেশীয় পেঁয়াজের আনাগোনা
প্রচুর প্রচুর বাজার হয়েছে সাধ্যের মধ্যে আছে, একশো টাকা আটানব্বই টাকা হাইব্রিড পিস অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
অ্যাভেলেবেল।
এরকম কিনলে কৃষকও আছে, ব্যাপারীও আছে, আড়তদারও আছে।
অযথা এই ডলার সংকট মুহূর্তে বাইরে এলসি পেঁয়াজ আনা আসলে দেশের জন্য ক্ষতিকর।
সেটা সরকারি ভালো জানেন, কিন্তু ইন্ডিয়ান বীজ না আসলে সমস্যা হবে না খুব একটা।
জাস্ট বাজার স্থিতিশীলের জন্য দরকার আছে কিছুটা।
স্থিতিশীল আছে, হ্যাঁ। এখন যে অবস্থা আছে, একশো পাঁচ দশ টাকা বাজার নেই, এখন একশো টাকার নিচে হাইট একশো টাকা বাজার, খুব ভালো বাজার।
আর পাবনারটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি
আপনার বেস্ট কোয়ালিটি পেঁয়াজটা একশো ষাট টাকা আট টাকা, দেশিটা অরিজিনাল দেশিটা।
একশো ষাট টাকা আট টাকা। আর রাজশাহীটা যায় কেমন?
রাজশাহীটা একশো তিন থেকে চার টাকা পাঁচ টাকা, একশো দুই তিন টাকা।
রাজশাহীটা আবার পাবনার সাথে সাথে বিক্রি হয়। আর ঝিটকার পেঁয়াজ কেমন যাচ্ছে? ঝিটকার?
ঝিটকার পেঁয়াজের হাইব্রিড পেঁয়াজ, ওদের পেঁয়াজটা ওই একশো দুই টাকা তিন টাকা একশো টাকা।
আচ্ছা, আপনি তো প্রচুর মাল রাখছেন, এই মালটা কোথায়কার?
এটা পাবনা হাইব্রিড একশো টাকা, একশো এক টাকা, একশো টাকা,
আপনার হাইব্রিডটা কত বিক্রি করছে? একশো
এক একশো টাকাই।
একশো টাকা, একশো এক টাকা দিবেন তো নাকি?
হ্যাঁ দিব ইনশাল্লাহ।
আর এই মালটা কোথায়কার?
এটা রাজশাহী,
এই যে রাজশাহী। প্রিয় দর্শক, তারপর মাল কত বিক্রি করছেন?
এটা ঝলমিলা রাজশাহী, এটা বেচতে একশো দুই টাকা তিন টাকা।
কত? একশো দুই টাকা দিবেন।
হ্যাঁ, zero one seven one six nine five six zero seven nine.
মোবাইল নাম্বারটা দেন তো। আর এই মালটা কোথায়কার?
এটা হলো মানিকগঞ্জের
মানিকগঞ্জের ঝিটকা, এটাই বিক্রি করছেন একশো টাকার।
একশো টাকা।
এই মালটা রাজশাহী পাবনা কত বিক্রি করছেন?
ওটা রাজশাহী, হ্যাঁ পাবনা, সরি পাবনা একশো আট টাকা, এটা একশো আট টাকা।
এইটাই দেখতে পাচ্ছেন একশো আট টাকা।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি দেখেন, খাবার খেতে ইচ্ছা করতেছে, একদম ফার্স্ট ক্লাস, একদম দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক।
হুম, জি।
আর এলসি পেঁয়াজ এই কারণ বাজার যাচ্ছে কেমন?
এলসিপিএস কারণ খুব কম খাচ্ছে, কারণ এলসিপিএস শ্যামবাজার কিনতে আটানব্বই সাতানব্বই কিনে আনতে হয়, একশো কিনে আনতে হয়, এখানে একশোর উপরে হয়, হঠাৎ দুই এক বস্তা বেচা যায় না, বেচা কম।
কিনে আনতে হয়, তার মানে ওখান থেকে আপনারা কিনে এনে বিক্রি করেন, আনা লাগে,
কিনে যদি আনা লাগে দরকার তাহলে আমরা, আর বর্ডার থেকে কিনলেও আটানব্বই টাকা সাতানব্বই টাকা বাজার।
তার মানে ওখান থেকে কিনে আনলে এক দুইটা বেশি বিক্রি করতেই হবে।
হ্যাঁ দুই হ্যাঁ,
তার মানে আজকে এখানে যাচ্ছে কেমন
এখানে যাচ্ছে একশো দুই টাকা তিন টাকা ফ্রেশটা ইন্ডিয়ান।
ফ্রেশটা? আর সাউথের মাল একটা দেখতে পাচ্ছি
সাউথের মাল ওই একটা দেখতে পাচ্ছেন, ওটা পচা মাল, ওটা আশি নব্বই নব্বই টাকা বেচতে হবে।
নব্বই টাকা বিক্রি করছে। আচ্ছা, আর হাটের বাজার আজকে কোন হাটে কেমন যায়?
হাটের বাজার ঢাকার বাজারের সাথে মিল আছে আজকে আটত্রিশশো টাকা সাড়ে আটত্রিশ টাকা বাজার, এখানে একশো বেচলে পরে চালান চুলান বাঁচে কিছু।
আজকে মিল আছে। আচ্ছা মাশাআল্লাহ। আড়তদারদের এখন আর তেমন ক্ষতি হচ্ছে না, এখন চলে বাজারে গতি প্রকৃতি বোঝা যাচ্ছে, আর তেমন আপস এন্ড ডাউন হচ্ছে না,
না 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 চলে, খুব একটা আপস অ্যান্ড ডাউন হবে না আর মনে হয়,
বাজার স্থিতিশীল, আশা করছি এমনটি থাকবে।
এমনকি থাকার সম্ভাবনা নেই।
হয় আমদানি কমলে একটু বাড়তে পারে,
আর পনেরো দিন পরে বাড়তেও পারে, পনেরো দিন পরে বাড়বে, তখন মালের সংকট দেখা যাবে, দেশি বিশ্বাস হয়ে যাবে, ওই সময় বাড়বে, ভালো বাড়া বাড়বে।
বাড়তেও পারে পনেরো দিন পর। কেন ভালো বাড়া বাড়বে, কেমন আসতে পারে আশা করা যায়?
সেই সময় তো মাল আপনার এখন যে পরিমাণ আছে তখন আরো অর্ধেক হয়ে যাবে, পনেরো দিনের ভিতরে ফিফটি পার্সেন্ট হয়ে যাবে।
তার মানে তখন হয়তোবা বিশ
এখন চার হাজার টাকা বিয়াল্লিশশো তেতাল্লিশশো এরকম হয়ে যেতে পারে আবার,
হয়ে যেতে পারে এই হাইব্রিড গুলোই। আপনার গুলো সাড়ে চার হাজার ছেচল্লিশশো টাকা ইন্ডিয়ান পেঁয়াজ।
যদি ইন্ডিয়ান বীজটা না দেয় আর কি, এরকম দাম থাকে।
ইন্ডিয়ান পেঁয়াজ এরকম দাম থাকলে এরকম দাম হতে পারে, দেশি পেঁয়াজ হতেই পারে।
হ্যাঁ হতে পারে। হ্যাঁ
দেশি পেঁয়াজ যারা খায় কিন্তু তারা খাই, আমার জন্য অভ্যস্ত দেশি পেঁয়াজ খাওয়া, আমি দেশি পেঁয়াজই খাবো, হোক একশো বিশ টাকা তিরিশ টাকা খাচ্ছি তো।
হ্যাঁ,
এই জন্য সাধারণ জনগণ উচিত দেশি পেঁয়াজের গুরুত্বটা দেওয়া কৃষকের সাথে।
চিটাগাং ফেনী দেশি বীজ বুঝতো না কি জিনিস, এখন তো ওরা দুই বছর ধরে অ্যাভেলেবেল খাচ্ছে, ইন্ডিয়ানই খায় না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমদানি মোটামুটি যথেষ্টই আছে, পেঁয়াজের বাজার অনেকটাই স্থিতিশীল। যদি আমদানি পরিমাণ কম হয় তখন কিছুটা বাড়বে আশা করা যায়। একটু ঠিকানাটা বলেন।
মেসার শাহ আলী ট্রেডার্স, বিয়াল্লিশ সঙ্গে আড়ত, কারণ বাজার। ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম
মোটামুটি আছে।
মোটামুটি,
বাজার দম খাইছে না বাড়ছে না কমছে?
দম খাইছে,
দম খাইছে, যে কোনো সময় বাড়তে পারে
বাড়ার তো লক্ষণ দেখি না।
তাই না? এই যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আসলো, আমরা অনেক কম রেটে খাইতে চাইলাম কিন্তু পারলাম না তো,
আরে ওই পচা ওই খায় না পাবলিকে,
খায় না। ওইটা যাচ্ছে কত আজকে এই কারণ বাজারে?
ওইটা যাচ্ছে হলো যে আমরা এটা পঁচাশি থেকে নব্বই,
এইটা এইটাই সেই মাল, এটা কি পাশা?
এটাই সেই মাল বাচ্চা পচা,
এটা এক নম্বর মাল, অসাধারণ মাল,
এটা বাছাই করা।
দেখতেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করতেছে।
হ বাছাই করা।
এটা নব্বই টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাজার হাটের বাজার কেমন আজকে?
হাটের বাজার কালকের মতো নেই,
কালকের মতোই।
বাজার তো ঠিকই আছে, বাজার মনে হয় আর কমবে না মনে হয়।
বাজার ঠিকই আছে, মনে হয় কমবো না আর বাড়বো না।
বাড়া তো বাড়তেই পারে, কেন বাজারে গতি প্রকৃতি আমদানি কম হলে।
না, সাউথের পিস আমদানি হলে বাড়বো না।
হ্যাঁ, আমদানি সাউথের পেঁয়াজ যেহেতু হচ্ছে, এটা দেখতেও আমার কাছে অসাধারণ লাগছে দেশি পেঁয়াজের মতোই, আহ খেতেও ভালো দেশি পেঁয়াজের মতো ইন্ডিয়ান পেঁয়াজ গুলো। আমরা আসলে ইন্ডিয়ান পেঁয়াজকে অনেক পছন্দ করি। আজকে মানবেদে কোন কোন পেঁয়াজ বিক্রি করছেন আপনি?
আমি ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করতেছি, পাবনা বিক্রি করতেছি।
ফরিদপুর কোনটা? এটা কত বিক্রি করছেন? এটা কত?
ওই
এইটা কত বিক্রি করছেন? এটা কোথাকার?
আটানব্বই টাকা।
এটা ফরিদপুরে আটানব্বই। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আর এই পাবনাটা কত বিক্রি করছেন?
পাবনা ষাট টাকা।
আহ পাবনার চার টাকা বিক্রি করছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এই মাল মনে হচ্ছে আরো বড় পাবনার,
এটাও পাবনা, ওই চারটা পাঁচটাই।
এটা চার টাকা পাঁচ টাকা, এগুলো চার টাকা পাঁচ টাকা দেওয়া যাবে তাহলে।
হ্যাঁ,
আর পিছনে মাল কিসে, ঝিটকা নাকি?
এটা হলো মানিকগঞ্জ,
মানিকগঞ্জে ঝিটকা কত বিক্রি হচ্ছে এটা?
এটা একশো থেকে একশো দুই টাকা।
একশো থেকে একশো দুই টাকা। বাজার বাজারের মতোই চলছে
হ্যাঁ,
বাজার, তার মানে ঠিক আছে, আর বাড়বে না
দেখা তো না।
বাজার বলবে। আমদানি যেটা আছে, আবার যদি আমদানি কম থাকে আবার বাড়তে পারবে। দর্শক, আজকে কিন্তু মোটামুটি যথেষ্ট পেঁয়াজের আমদানি আছে, আর বিশেষ করে সাউথের পেঁয়াজ, নতুন পেঁয়াজ অলরেডি বাজারে চলে আসছে, যার জন্য বাজার কিছুটা স্থিতিশীল। আহ একটু ঠিকানাটা যদি বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, চব্বিশ নম্বর আড়ত, Karwan Bazar. Mobile number zero one seven one eight two zero two eight one eight.
পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত যাচ্ছে ভাইয়া?
এটা পাল্লা চলতে চারশো ষাট টাকা পাল্লা,
চারশো ষাট টাকা কেজি বললো, বিনা পাইকারি রেট।
কেজি বার্তা বিরানব্বই টাকা কেজি, পাইকারি রেট বিরানব্বই,
আর যদি খুচরা খুচরা নেই এরকমই দাম দিবে,
এরকমই দাম পাইকারি এক করতে একই দাম, এক দামে বেশি, বিরানব্বই নব্বই, বিরানব্বই টাকা কেজি।
তাই একদম বিরানব্বই টাকা কেজি, বিরানব্বই নব্বই। পেঁয়াজ এটা কত বিক্রি হচ্ছেন?
ইন্ডিয়ান প্রাইস চলতে আছে একশো ষাট টাকা কেজি, পাঁচশো বিশ টাকা পাল্লা, একশো ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি পাল্লা বলতে পাঁচশো বিশ টাকা।
কত? একশো ষাট টাকা, চার টাকা। আর পাল্লা পাঁচশো বিশ টাকা। তাহলে তো একই হলে গেল, দাম তাহলে কম নাই তো। দেশি পেঁয়াজই ভালো,
দেশি ওই দামে, দেশি একশো ষাট ষাট টাকা করে,
দেশি ওই দামি, তাহলে লাভ কোনটাতে বেশি?
ইন্ডিয়ান দেশি এক দামি
একই দাম। তাহলে ইন্ডিয়ান একশো পাঁচ টাকা, একশো চার টাকা বিক্রি হচ্ছে পাইকারি রেট।
একশো ষাট টাকা কেজি
আর হচ্ছে মিশরেরটা বিক্রি হচ্ছে বিরানব্বই, নব্বই বিরানব্বই।
পাইকারি রেট, ও নব্বই বিরানব্বই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো আছে, ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো আছে। বাজার কেমন হচ্ছে এখন?
বাজার এখন নর্মাল আছে, বাজার আগুন নাই, তাপ নাই,
নর্মাল আছে, আগুন নাই, তাপ নাই, তাপের প্রদাহ আর হবে না মনে হয়।
আর হবে না।
আমি তো চাই বাজার কমুক, পাবলিক খাক।
হ্যাঁ
ধরেন বিশ জন লোক আলু রাখছে, তারা ধনী লোক, আর বারো আঠারো কোটি মানুষ কিনা খাইতেছে, তা আঠারো কোটি মানুষের ক্ষতি হইতেছে না?
অবশ্যই।
তাদের তো জুলুম হইতেছে। পঞ্চাশটা ষাটটা কেজি আলুটা করে দেশে জুলুম না? আল্লাহ দেখ দাম কমে যাবে, দাম কমে যাবে, মানুষ খা।
কিন্তু যারা মজুদদারি পার্টি আছে তারা তো এখনো ওইভাবে মাল ছাড়ে না, আস্তে আস্তে ছাড়ে, যে বাজার স্থিতিশীল আছে বলা চলে, এখনো কম বলা চলে না,
না কম নাই, কিন্তু বাজার এখন হলো কি যেমন তাপ কম, যেমন দাম হলো পারাবারিকরণ লাগতেছে না।
তাপ কম। এই যে সরকার তেরো পার্সেন্ট ভ্যাট কমায় দিল আমদানির উপর, আলুর উপর, সেই আলু কি ইন্ডিয়া থেকে আসে?
হুম,
আর
ইন্ডিয়াতে আলু আসলে তো আর বেশি ভালো হতো।
হ্যাঁ, আসলে ভালো হতো।
ইন্ডিয়াতে আলুটা আসলে অন্ততপক্ষে যদি দশ বড় বিশ গাড়িও আনে তো ভালো হতো, দেশের আলুটা একটু ভয় থাক,
মানে কিছু মজুদদার পার্টি আছে তারা মনে করে এইটা তাদের মনে হয় অধিকার, অধিকার লাভটাকে তাদের মানে ইসলামে জায়েজ আছে, কিন্তু মানুষের জুলুম হয়ে যায় অনেক সময়।
আর কেউ আসবে না। হ্যাঁ,
আজকে বিভিন্ন মানের আলু যাচ্ছে কেমন ভাইজান?
সবাই বেচা কিনা ভালো হয়েছে তো কম, কিন্তু পাবলিক এইভাবে খাইলে আরো একটু নিউট্রাল আসবো।
হ্যাঁ, আজকে লালটা কোথায় গেলে? মালটা লাল কত বিক্রি করছেন এটা?
এটা হলো রাজশাহী আলু, এটা আটচল্লিশটা বিক্রি করতে, বড়টা আটচল্লিশটা, সাদাটা সাদাটা আটচল্লিশটা।
আটচল্লিশ। আর এটা বড়টা? বড় আটচল্লিশ। আর সাদাটা কত বিক্রি করছেন? সাদাটা আটচল্লিশ টাকা।
হ্যাঁ, আর বিক্রমপুর হলো পাঁচচল্লিশটি।
এইটা আটচল্লিশ টাকা। বিক্রমপুরে পাঁচচল্লিশ টাকা। তার মানে বাজার অনেক দিন হলে এমনটি আছে।
ওই যে এখন তো বাজার সিন্ডিকেট, সবার কাছে মনে করেন হাতের কাছে মোটর, বাজারটা ভাবে ছাড়তেছে চলতেছে। যখন আনফিট থাকবো তখন এনে বাজারটা নিয়ন্ত্রণ থাকবো না।
আপনারা এক বস্তা পঞ্চাশ টাকা নেন।
এক বছর আমরা আরো ধরে পঞ্চাশ টিন।
পঞ্চাশটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাছাই করা আছে বিভিন্ন কোয়ালিটি। আলু যথেষ্ট আছে, বাজার কিন্তু আগের মতোই আমার কাছে মনে হয়। রসুন আদা মরিচের বাজার নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি নাই তো, আগে আগের থেকে বেচা কিনা অনেক কম তো,
বাজার না দাম বলে অনেক বেড়ে গেছে,
দাম হ্যাঁ বাড়তেছে।
বাড়তেছে, আরো বাড়বে
এগুলো আপনার ইনপুটের উপরে ডিপেন্ড করবে, যদি গাড়ি ঢোকে তাহলে দাম কমবো, আর যদি গাড়ি না ঢোকে তাহলে দাম আরো বাড়বে।
তাই। তাহলে সরকারের উচিত বাইরে থেকে আমদানি বেশি করা, নাহলে সাধারণ জনগণের কষ্ট বাড়তেই থাকবে,
হ্যাঁ, ইনপুট করা অবশ্যই দরকার। ইনপুট না করলে তো বাড়তেই থাকবে।
বাড়তেই থাকবে।
হ্যাঁ,
আজকে এই আদা পাইকারি রেট কত যাচ্ছে? পাইকারি রেট
আজকে এটা পাইকারি রেট যাচ্ছিল আপনার দুশো ষাট টাকা, এটা দুশো ষাট টাকা আর পাইকারি।
এইটা দুশো ষাট টাকা পাইকারি রেট।
আর খুচরা আপনার দুশো আশি সত্তর।
আর খুচরা রেট বিক্রি হয় কত? দুশো আশি।
হ্যাঁ, আর এই যে এটা আছে, এটা গতকালকে ছিল হলো আপনার দুশো দশ থেকে পনেরো, আর আজকে হলো দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আর কি মাল রাখছেন? হ্যাঁ, আর আজকে একদিনে বাড়লো কত?
একদিনে বাড়লো কত আপনার বিশ টাকা।
বিশ থেকে পঁচিশ টাকা বেড়ে গেছে। আল্লাহু আকবার। আর এলসি রসুনের খবর কি? চায়না রসুন
চায়না রসুন আগের মতোই আছে আপনার একশো পঁচানব্বই দুইশো এরকম।
একশো পঁচানব্বই দুইশো আগের মতোই আছে।
জি,
তাহলে আদার দামটা অনেকটাই বেড়ে গেছে।
আপনার আদার ইম্পোর্ট নাই তো এই কারণে দামটা বাড়ছে।
আদার ইম্পোর্ট নাই, এই জন্য দাম বাড়ছে। আর দেশি রসুনের দামটা ওই হারে বাড়ছে?
আপনার দেশি রসুনের দাম পাঁচ টাকা বাড়ছে।
কত আজকে যাচ্ছে?
আজকে যাচ্ছিল আপনার বিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকা।
বিশ থেকে পঁচিশ টাকা। এর চেয়ে ভালো মাল তো আরো দাম বেশি,
এর থেকে ভালোটা নাই, এর থেকে নর্মালটা আছে, এটাই সবচেয়ে ভালোটা।
এটাই সবচেয়ে ভালো ওটা।
বড়টা
আচ্ছা, আর এই যে মরিচের কোয়ালিটি ভেদে কেমন যাচ্ছে? এটা কত কত করে বিক্রি হচ্ছে?
আপনার মরিচ, এটা হলো ইন্ডিয়ান মরিচ, এটা হলো আপনার তিনশো আশি চারশো টাকা।
কত করে বিক্রি হচ্ছে? তিনশো আশি চার টাকা, চারশো টাকা। আর এটা
আর এটা হলো তেজাটা কারেন্ট মরিচ, এটা হলো আপনার তিনশো সত্তর থেকে আশি টাকা।
তিনশো সত্তর থেকে আশি টাকা। আর দেশি নাকি এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা দেশি মরিচ, এটা দুশো ষাট টাকা।
আর জিরার বাজার যাচ্ছে কেমন? জিরা,
জিরার বাজার তো আপনার ছয়শো পঞ্চাশ।
জিরার দামটা শুধু কম।
হ্যাঁ হ্যাঁ।
আর অভাঙা হলুদের বাজার কেমন?
আর হলুদের বাজার আপনার আগের মতোই আছে। আপনার হলুদ আপনার তিনশো থেকে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
দুশো কত? তিনশো থেকে তিনশো পঞ্চাশ, বিভিন্ন কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
আপনার হলুদ আছে ছয় কোয়ালিটি হলুদ আছে।
আপনার ইচ্ছা করলে কিন্তু এখানে কিনে নিয়ে আপনি নিজেরা ফ্রেশ জিনিস খেতে পারবেন, ভাঙায় খেতে পারবেন।
হ্যাঁ, নিজেরা ভাঙাইতে পারবো।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।